আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, তোমাদের রসায়নের গুণগত রসায়নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তুমি যদি গুণগত রসায়ন থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে চাও, যেহেতু অধ্যায়টা অনেক বড় এবং এই অধ্যায়টা থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় প্রতিটা বছর এই অধ্যায় থেকে দুইটা করে সৃজনশীল প্রশ্ন থাকে। তো কোন টপিকগুলো থেকে মিনিমাম এই অধ্যায়ে 30টার মতো টপিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন টপিকগুলো পড়লে তুমি পরীক্ষায়, যে কোনো পরীক্ষায়, এইচএসসি ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষা, মডেল টেস্ট পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা, অর্ধবার্ষিকী পরীক্ষা, তোমার যে কোনো পরীক্ষায় তুমি 100% কমন পাবাই পাবা সৃজনশীলে। সেই টপিকগুলো শুধুমাত্র দেখিয়ে দিবে, একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমটা হচ্ছে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের তুলনা। 9-10 পার হয়ে এসেছো, এখন আলাদা করে রাদারফোর্ড পরমাণু মডেলটা লিখতে বলে না, অথবা আলফা কণার পরীক্ষাটাও লিখতে বলে না, এগুলোতে সিকিউর জন্য সময় নষ্ট করার দরকার নাই। তুমি প্রথমে যেটা করবা, দুইটা ছবি দেয়, দিয়ে বলে যে কোনটা মডেল অধিক গ্রহণযোগ্য সেটা তুমি ব্যাখ্যা করো। তো কোনটা অধিক গ্রহণযোগ্য যখন তুমি ব্যাখ্যা করবা, কেন অধিক গ্রহণযোগ্য টিচার এইটাই শুনতে চাইছে। তো তুমি দুইটা মডেলের সুন্দর করে পার্থক্য তৈরি করবা, বক্স করবা, দুইটা পার্থক্য দেখাবা, দেখানোর পর বক্স করলে কিন্তু টিচাররা খুশি হয়। তো বক্স করবা, দুইটা মডেল দুই পাশে রাখবা, টপিকের জন্য আলাদা আরেকটা কলাম টান দিবা, দিয়ে তার পরবর্তীতে দুইটা পার্থক্য দেখাবা। মাঝে মাঝে একটু চলে আসে, একটা মডেল দিল বোর পরমাণু মডেল, বলে যে রাদারফোর্ড আসে না তেমন একটা, বোরটা আসে, উপরের মডেলটি লিখো আসলে, তখন বোর পরমাণু মডেলটা বেশি আসে। সুতরাং মনে রাখবা রাদারফোর্ড বোর পরমাণু মডেলের তুলনায় এইচএসসির জন্য অনেক গুরুত্বপূর্ণ, যদি সৃজনশীলে এসে থাকে আসলে। সুতরাং এটাতে প্রথম গুরুত্ব দিতে হবে। পরবর্তীতে দেখো কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা থেকে বেশ ভালো সংখ্যক প্রশ্ন আসে। বলে অরবিট সংখ্যা নির্ণয় করো, অরবিটাল সংখ্যা নির্ণয় করো। বলে যে ক্রোমিয়ামের সর্বশেষ 5টা ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যা 3টার মান সমান হলে চতুর্থ কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন হয়। হয়তোবা অনেকে বুঝোনি, বাট টেস্ট পেপার সলভ করতে গেলে এই সব প্রশ্ন পাবা। সো কোয়ান্টাম সংখ্যার সাহায্যে সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা বের করতে বলে, বোঝাতে পেরেছে? অরবিট সংখ্যা বের করতে বলে, অরবিটাল সংখ্যা বের করতে বলে। তো হোপফুলি তুমি যদি এইগুলো করো তাহলে তুমি কমন পেয়ে যাবা। তার পরবর্তীতে বর্ণালী খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। বর্ণালী থেকে একটা সূত্র মনে পড়ে, ল্যামডা সমান সমান হচ্ছে 1 by RH 1 N1 square minus 1 by N2 square. তো তুমি যদি এই ইকুয়েশনটা দিয়ে, হ্যাঁ এই যে এখানের মধ্যে হচ্ছে কি আমি উল্টা লিখে ফেলেছি, এখানের মধ্যে আর এইচটা আসলে আমি ধান্দাতে উল্টা লিখে ফেলেছি, একটু ঠিক করে নাও। এটা হচ্ছে 1 বাই ল্যামডা, তার পরবর্তীতে হচ্ছে আর এইচ। এই সূত্র দিয়ে তোমাকে কি করতে হবে, এই সূত্র দিয়ে তোমাকে বেসিক্যালি এই যে ল্যামডার মান বের করে দৃশ্যমান আলোক রশ্মি নাকি অদৃশ্যমান আলোক রশ্মির মধ্যে পড়ে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই আসে তোমাদের পরীক্ষায়। এর পরবর্তীতে ভাইয়া তরঙ্গ দৈর্ঘ্য আর বর্ণালী একই জিনিস আসলে, শক্তির মান নির্ণয় করতে বলে ই দিয়ে আসলে, এটাও পরীক্ষায় আসে ভালোই। এছাড়া তিনটা নীতি আছে, একটা হচ্ছে আহ্বায়ক নীতি, পলির বর্জন নীতি, হুন্ডের নীতি, এইগুলো কিন্তু পরীক্ষায় ভালোই চলে আসে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ টপিক কোনটা? বর্ণালী, তার পরবর্তীতে কোয়ান্টাম সংখ্যা, এটা মোস্টলি ইম্পর্টেন্ট। এছাড়া সবগুলো টপিকই ইম্পর্টেন্ট এখানে। এর পরবর্তীতে আমি যদি বলি দ্রাব্যতা অধক্ষেপ পড়বে কিনা, এটা একটু বেশি ইম্পর্টেন্ট, একটু বেশি ইম্পর্টেন্ট। কিসের তুলনায়? পলির বর্জন নীতি, হুন্ডের নীতি তো ইম্পর্টেন্ট, বাট প্রতি বছর প্রশ্ন সলভ করতে গেলে দ্রাব্যতা, অধক্ষেপের ভর, দুইটা দ্রবণ মিশ্রিত করা হলে অধক্ষেপ আদৌ পড়বে কিনা, কত গ্রাম দ্রবযুক্ত করলে দ্রবণটার অধক্ষেপ পড়বে, এই টাইপের প্রশ্ন চলে আসে। সুতরাং বেশি গুরুত্ব দিবা এই দুইটা টপিককে। এছাড়াও সমআয়ন প্রভাবটা মাঝে মাঝে চলে আসে, আয়ন শনাক্ত, যদিও বা সমআয়ন প্রভাবটা দ্রাব্যতার ভিতরেই আছে, বাট তবুও আলাদা করে পড়া একটু দরকার আসলে সমআয়ন প্রভাবটা, যদিও বা এটা 4 নম্বর অধ্যায়ে ফুললি পেয়ে যাবা। এছাড়া আয়ন শনাক্তকরণ চলে আসে, বিভিন্ন ক্যাটায়ন, বিভিন্ন অ্যানায়ন শনাক্তকরণ। সুতরাং তুমি যদি শুধু এই টপিকগুলো যেগুলো বলে দিলাম সেগুলো তো পড়বাই, যেগুলো একটু বেশি গুরুত্ব দিলাম সেইগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা। বুঝতে পেরেছো আমার কথা? সো এই টপিকগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে এনাফ তোমার জন্য, তুমি যদি গুণগত রসায়ন থেকে সৃজনশীল প্রশ্ন কমন পেতে চাও। হোপফুলি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা যারা হচ্ছে পরের অধ্যায়গুলো চাও ইনশাল্লাহ সিরিয়ালি ওই অধ্যায়গুলো চলে আসবে। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।